অপেক্ষার অবসান কিন্তু শেষ মুহূর্তে হয়েই গেল। 22শে জানুয়ারি পর্যন্ত আপনার ওয়েট করতে হলো না। সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে দাঁড়িয়ে ভাইরাল হয়ে গেছে প্রভু শ্রীরামের মূর্তিটি। মূর্তিটি যে ছবিগুলো আপনারা দেখেছেন, এই ভিডিওর লাস্টে আপনি প্রকৃত মূর্তিটির ছবিটি আমরাও দেখাবো। মূর্তির কিছু বিশেষত্ব রয়েছে, আপনি আর সবার জানা উচিত এই মূর্তির বৈশিষ্ট্যটি কি রয়েছে এবং কিভাবে তৈরি হলো এই মূর্তি। দেখুন, গর্ভগৃহে স্থান পেয়েছে যে মূর্তিটি, যেটা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে এই মুহূর্তে দাঁড়িয়ে ইউটিউব থেকে শুরু করে বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে। সবাই এক ঝলক দর্শন পাওয়ার জন্য কিন্তু বসে রয়েছে। কি রয়েছে সেই মূর্তিটি? মূর্তিটি আমরা সবাই দেখেছি, কিন্তু এই চ্যানেলে আপনি বিশেষভাবে মূর্তি সম্বন্ধে অনেক কিছু কিন্তু জানতে পারবেন। মূর্তিটি যে আকৃতির রয়েছে, সবার উপরে, মূর্তিটির সবার উপরে সূর্য, একদিকে রয়েছে শঙ্খ, একদিকে রয়েছে গদা, একদিকে রয়েছে চক্র। তার মানে শঙ্খ, চক্র, গদা আর মাঝখানে সূর্য। রাম বিষ্ণুজিরই এক অবতার, সেই জন্য বিষ্ণুর দশাবতার আমরা সবাই জানি। মূর্তির এক সাইডে 5টি অবতার, আরেক সাইডে কিন্তু 5টি অবতার রয়েছে। এর সাথে আমরা জানি রামজির মূর্তি, সেখানে হনুমানজি নেই? অবশ্যই আছে। মূর্তিটি যদি দেখেন, মূর্তির একদম লেফট সাইডে নিচে হনুমানজিরও রয়েছে এবং ডান দিকে বিষ্ণুজির আরেক বাহন বলা যেতে পারে গরুর মহারাজ, তো গরুরও রয়েছে, হনুমানজিও রয়েছে। এবার চলে আসি মূর্তিটি কে বানিয়েছে। অরুণ যোগীরাজ। অরুণ যোগীরাজ কর্ণাটকের বিশাল প্রসিদ্ধ একজন মূর্তি শিল্পী বলা যেতে পারে। রিসেন্টলি আমরা দেখেছি ইন্ডিয়া গেটের সামনে নেতাজি সুভাষচন্দ্র বোসের যে মূর্তিটিও রয়েছে, সেটাও কিন্তু অরুণ যোগীরাজজিরই বানানো। এই মূর্তিটি স্পেশালি অনেকে বলছে 7 ফিট 8 ফিট নয়, অ্যাকচুয়াল হাইট আসছে 4.2 ফিট। 4.2 ফিটের মূর্তি। মূর্তিটির প্রশস্ত হচ্ছে 3 ফুটের, তার মানে 4 ফুট 2 ইঞ্চি হচ্ছে তার হাইট এবং 3 ফুট হচ্ছে প্রশস্ত। অবাক কাণ্ড, মূর্তিটির ওয়েট হচ্ছে 150 থেকে 200 কেজি। ইয়েস, 150 থেকে 200 কেজি। এবং এই মূর্তিটি যাকে বলা হয় কথার ভাষায় শ্যামশিলা। হ্যাঁ, শ্যামশিলা বলা যেতে পারে হাজার হাজার বছরের পুরনো এক ধরনের পাথর, যেটা কর্ণাটকের বিভিন্ন অঞ্চলে এখনো পাওয়া যায়। সেই মূর্তি থেকেই কিন্তু এটা তৈরি হয়েছে। এবং আগামী মানে 500 বছর ঘর ছাড়া এক শিশুর ঘর পেতে সময় লেগেছে, এবং বলা বাহুল্য এই মূর্তিটি যেটা তৈরি হয়েছে সেটা আগামী 1000-2000 বছরেও কিছু হবে না। জল, বৃষ্টি, রোদ যা কিছু পড়ে যায়, যদিও গর্ভগৃহে পড়ার চান্স নেই, তাতেও কোনো কিছু হওয়ার নেই। এই পাথরের এই বিশেষত্বই রয়েছে শ্যামশিলা। মূর্তিটির রং কি করা হয়েছে? ব্ল্যাক, মানে শ্যাম রূপে রাম কিন্তু রয়েছেন। এখানে রামকে দেখানো হয়েছে 5 বছরের শিশু, কারণ অযোধ্যা হচ্ছে তার জন্মস্থান এবং সে জন্মস্থানে রাম কিন্তু আমরা জানি লালা হিসাবে পূজিত হয়, মানে লাল্লা, মানে বাংলায় বললে পরে লালা নয়, অ্যাকচুয়ালি ram lala বলি, কিন্তু হিন্দিতে বলে, আর আমরা বলবো রাম লাল্লা, মানে লাল্লা বাচ্চাদেরকে যেরকম বলা হয় ঠিক সেইভাবেই তার জন্মস্থানে সেই জন্যই 5 বছরের এক শিশুকে দর্শানো হয়েছে। তার সাথে তার ধনুক রয়েছে, যেটা গোল্ডেন আকৃতির মানে গোল্ডেন কালারের রয়েছে, এবং হাসি মুখ। হ্যাঁ, এটাই কিন্তু সবচেয়ে আশ্চর্যজনক। একবার মনে হবে গোপালকে দেখা হচ্ছে, একবার মনে হবে শ্রীরামকে দেখা হচ্ছে। যেরকম সৌন্দর্যের বর্ণনা রামের সৌন্দর্য কাহিনীতে আমরা পড়ে এসেছি, ঠিক সেরকমই বাল স্বরূপকে কিন্তু দেখানো হয়েছে। সেখানে পদ্মের মতন চোখ যেরকম আমরা জেনে এসেছি, এখানেও পদ্মের মতন চোখ। প্রচন্ড আকর্ষণীয় মূর্তিটি। এবং 22শে জানুয়ারি সবাই অপেক্ষা করছিল যে মূর্তিটি উন্মোচনের পরে কখন রিয়াল ছবিটি সে পাবে, কিন্তু অলরেডি আজকের সোশ্যাল মিডিয়ার যুগে সেটি ভাইরাল হয়ে গেছে। বাট এই চ্যানেলে আমার মনে হয় মূর্তির এত ডিটেলস আপনি কখনো এর আগে শোনেননি, এবং ভিডিওটি ভালো লাগলে পরে সবার মধ্যে শেয়ার করে দিন এবং লাস্টে গিয়ে প্রভু শ্রীরামের ছবিটি দেখে কমেন্ট বক্সে কিন্তু কেউ জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। তো যারা যারা ভিডিওটি দেখবেন জয় শ্রীরাম লিখে যাবেন, আর বাংলায় বিশ্ব চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি কিন্তু ফলো করতে ভুলবেন না। জয় শ্রীরাম।